নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার ওপর থাকছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কোন কোন জেলায় থাকছে তা কিন্তু আলিপুরের আপডেটে আমরা তুলে ধরবো। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 12 তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে তাতে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে কিছু কিছু জায়গায় এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আরও কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। কোন কোন জায়গায় বেড়েছে, বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে, দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে, কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, পরিবর্তন কতটা ঘটছে তা কিন্তু দেখাবো এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ 5 তারিখ ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের বিভিন্ন জায়গার উপর এবং এর সাথে আগামী 7 দিন কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে চলেছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে আমাদের এখানে কিন্তু যেটা বলা হয়েছে পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী কিছুদিন বৃষ্টি থাকতে চলেছে, যেটা কিন্তু আগামী 7 দিন অবধি বৃষ্টি থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু মোস্ট প্লেসেস বা মেনি প্লেসেসে বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গ এবং তারই সাথে সিকিমে আগামী 7 দিন, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গায় থাকতে পারে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে থাকতে পারে। মধ্যপ্রদেশে, বিদর্ভতে, ছত্তিশগড়ে 5 থেকে 8 তারিখ অবধি এবং আমাদের বিহার, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে 5 তারিখ অর্থাৎ আজ। এবং ক্রমশ যদি আমরা দেখি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বলা হয়েছে ধুলোর ঝড় থাকতে পারে পশ্চিম রাজস্থানের দিকে 7 থেকে 9 তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টি থাকবে 5 থেকে 8 তারিখ অবধি এবং তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় এবার বাড়বে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং কিছু জায়গায় পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি নামলেও তারপরে কিন্তু 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে। তবে আগামী দুদিনের পরে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তাপমাত্রা নামবে এবং তারপরে কিন্তু বাড়বে। এবং ক্রমশ যদি আমরা দেখি এখানে সতর্কতার ক্ষেত্রে, তাহলে কিন্তু আজ আমাদের ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহারে বজ্র বিদ্যুৎ থাকার সম্ভাবনা রয়েছে এবং তারই সাথে কিন্তু ঝড় থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে এবং এরই সাথে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আজ। এবং ক্রমশ আগামীকাল থেকে কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার থাকছে, ঝাড়খণ্ড বিহারের ওপর একদম নর্মাল ওয়েদার থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং ওড়িশার ওপর কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা ওড়িশাতে থাকছে। এবং ক্রমশ 7 তারিখ থেকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আমাদের পূর্ব ভারতবর্ষের ওপর কিন্তু একদম নর্মাল ওয়েদার রয়েছে, কোনো তাপপ্রবাহ অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কোনো সতর্কতা কিন্তু নেই মৌসম ভবনের তরফ থেকে। এবং অরুণাচল প্রদেশেও কিন্তু নর্মাল ওয়েদার, শুধুমাত্র কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে, প্রতিটা জেলার মধ্যেই কিছু জায়গাতে থাকতে পারে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবনও বলেছে যে সাম প্লেসেস অর্থাৎ কিছু জায়গায় থাকতে পারে বৃষ্টি। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী দুদিনের পরে কিন্তু 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তার আগে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং সতর্কতা যদি দেখি তাহলে কিন্তু আজ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সতর্কতা থাকছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকবে। প্রতিটা জেলাতে কিন্তু যদি বেশিরভাগ জায়গাতে যদি ঝিরিঝিরি বৃষ্টিও হয় তবে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না, 1 থেকে 2 জায়গাতে বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এরই সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং আর কিন্তু কোনো জেলায় কোনো সতর্কতা নেই এবং আগামীকালও কিন্তু কোনো সতর্কতা নেই। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলার মধ্যেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডেতে, যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর দেখা যাচ্ছে বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। যদি বজ্র ঝড় বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কোলাঘাট, তমলুক এবং উলুবেড়িয়া, বালিচক এবং জয়নগর, মজিলপুর, বারুইপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বজ্রপাত থাকতে পারে। গোসাবার দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে এবং অপরদিকে কিন্তু কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, আরামবাগ এবং তার সাথে কিন্তু জঙ্গলপাড়া, খানাকুল, আমতা এবং সিঙ্গুর এবং এপাশে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরউখড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বজ্রপাত থাকতে পারে এবং এপাশে বনগাঁর দিকে কিন্তু একটু বজ্রপাতের পরিমাণটা বেশি থাকতে পারে এবং এপাশে পান্ডুয়ার দিকে কিন্তু একটু বেশি পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ এপাশে শান্তিপুর, কৃষ্ণনগর এবং কাটোয়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি। তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে মন্তেশ্বর, পাতুলি এবং মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি, কারণ আমরা দুপুরবেলার দিকে পাচ্ছি যে বজ্রঝড় রয়েছে এবং বিকেলবেলার দিকে গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে রাত্রির অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং সন্ধ্যেবেলার দিকেও কিন্তু দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে কিছু জায়গায়। এবং তার সাথে কিন্তু বিকেলবেলার দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তার উপর আমাদের নজর রাখতে হবে। তো বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি আগামী 12 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু কোলাঘাট এবং খড়গপুর এবং তার সাথে কিন্তু তার আশেপাশে যেসব জায়গা রয়েছে যেমন বালিচক, বেলদা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 12 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং কোলাঘাট এবং তমলুক, উলুবেড়িয়া এই সাইডে কিন্তু প্রায় 10 থেকে 9 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এই সাইডে কিন্তু 6 থেকে 8 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং অপরদিকে কিন্তু এপাশে নামখানার দিকে বৃষ্টির পরিমাণ 4 থেকে 5 মিলিমিটার থাকতে পারে। এবং কন্টাই দীঘার সাইডে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় 7 থেকে 8 মিলিমিটার, একদমই হালকা। এবং এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে আমাদের উত্তর 24 পরগনা এবং তার সাথে কলকাতা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি উত্তর 24 পরগনার হাবড়ার দিকে বৃষ্টির পরিমাণটা প্রায় 11 থেকে 12 মিলিমিটার থাকলেও এপাশে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেখানে কিন্তু প্রায় 7 থেকে 8 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে হুগলির দিকে বৃষ্টির পরিমাণ থাকবে 8 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে নদিয়ার দিকে বৃষ্টির পরিমাণ থাকবে প্রায় 8 থেকে 9 মিলিমিটার এবং এপাশে বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণ থাকবে প্রায় 5 থেকে 6 মিলিমিটার। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে বাংলাদেশের ওপরও তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। লোহাগাড়ার দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, ভারী বৃষ্টি বলতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মোটামুটি 13 মিলিমিটার অবধি হতে পারে। এবং অপরদিকে কিন্তু সুন্দরবনের দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের দিকে। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের উপর তেমন কোনো ভারী বৃষ্টি নেই। শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি 4 থেকে 5 মিলিমিটার হতে পারে। এবং যদি আগামীকাল দেখি, আগামীকাল দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি কিন্তু এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটার সাইডে থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের রংপুর সাইডে হালকা বৃষ্টি থাকতে পারে 14 থেকে 15 মিলিমিটার অবধি, যেটা কিন্তু একদম বর্ডার লাগোয়া জায়গায় থাকতে পারে। এবং এরই সাথে সিলেটের সাইডে বৃষ্টি থাকতে পারে কিন্তু প্রায় 35 থেকে 40 মিলিমিটার, মৌলভীবাজারের দিকেও কিন্তু একই বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে কিন্তু সারা জায়গাতেও বৃষ্টি হলে কিন্তু একদম বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে, 4 থেকে 5 মিলিমিটার, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 7 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এবং 8 তারিখের দিকেও কিন্তু একদমই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু প্রায় 10 তারিখের পর থেকে কিন্তু 10-11 তারিখের পর থেকে কিন্তু আবার বৃষ্টি আসবে, যেটা কিন্তু বাংলাদেশের উপর থাকছে 11 তারিখের দিকে বৃষ্টি। আমাদের বাংলাদেশের ঢাকা এবং তার সাথে কিন্তু কুমিল্লা এবং ময়মনসিংহ, সিলেট এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলবর্তী অঞ্চল দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু মোটামুটি হালকা বৃষ্টি থাকতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে। এবং 12 তারিখ থেকে যদি আমরা দেখি, তারপর কিন্তু দেখা যাচ্ছে 12 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে। 12 তারিখ নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি 11 তারিখ থেকে পরের 8 দিন, তাহলে কিন্তু আমরা পাবো কিছু কিছু জায়গায় বৃষ্টি কিন্তু কমেছে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আমরা গতকাল কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর দেখেছিলাম প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল, আজ কিন্তু সেখানে দেখা যাচ্ছে প্রায় 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি রয়েছে দক্ষিণ 24 পরগনার ওপর। এবং এপাশে কিন্তু কলকাতার সাইডে বারুইপুর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 80 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এবং এপাশে উত্তর 24 পরগনার দিকে কিন্তু প্রায় 60 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। এবং এপাশে কিন্তু চন্দননগর, পান্ডুয়া এই সাইডেও কিন্তু দেখা যাচ্ছে 80 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে কোলাঘাটের সাইডেও কিন্তু 80 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ হাওড়ার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, প্রায় ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 60 থেকে 80 মিলিমিটার থাকতে পারে। উত্তর 24 পরগনার দিকে কিন্তু 50 থেকে 70 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং হুগলির দিকে কিন্তু কিছু জায়গায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 60 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকে, বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এই পাশে বর্ধমানের সাইডে অর্থাৎ পশ্চিম বর্ধমানের সাইডে কিন্তু দেখা যাচ্ছে 50 মিলিমিটার বৃষ্টি থাকছে। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, কারণ 8 দিনে 50 মিলিমিটার বৃষ্টি মানে খুব একটা বেশি নয়। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে করিমপুর সাইড, বেলডাঙ্গা সাইড এইসব সাইডগুলিতেও কিন্তু প্রায় 60 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ এপাশে বাংলাদেশের ওপর কিন্তু দেখতে পাচ্ছি আমরা যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাটের দিকে কিন্তু এবার প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এইসব সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে 90 থেকে 100 মিলিমিটার বৃষ্টি থাকছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল, অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং আমাদের ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় 60 থেকে 70 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এপাশে মৌলভীবাজারের দিকে প্রায় 100 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং সিলেটের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার বেড়েছে প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি। অপরদিকে কিন্তু রংপুর সাইডে বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে মোটামুটি 40 থেকে 50 মিলিমিটার থাকতে পারে। এবং আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটা এবং তার সাথে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল, প্রায় 130 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল, সেটা কিন্তু কমে এসছে প্রায় 80 থেকে 90 মিলিমিটারের কাছাকাছি। শুধুমাত্র শিলিগুড়ির দিকে কিন্তু 124 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকতে পারে। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে উত্তর 24 পরগনা, কলকাতা, তার সাথে হাওড়া এবং এপাশে হুগলির কিছু জায়গায় এবং তার সাথে নদিয়ার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং অপরদিকে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে বাঁকুড়ার দিকে যদি দেখি প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, একদমই হালকা বৃষ্টি রয়েছে। এবং এপাশে পুরুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে 45 মিলিমিটার বৃষ্টি, এইদিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। এবং অপরদিকে কিন্তু যদি এপাশে দেখি দীঘা, কন্টাই এবং এই সাইডটাতে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু উপকূলবর্তী অঞ্চল যেগুলি ছিল সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা এবং তার সাথে আরও বিভিন্ন জায়গায় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে, তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু ঘটেনি এইসব জায়গাগুলিতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এবং নিম্নচাপটা কিন্তু ক্রমশ আমাদের বঙ্গের দিকেই আসছে, যার জেরে কিন্তু এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি 12 তারিখ থেকে দেখি, দেখা যাচ্ছে যে 12 তারিখের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, গতকাল দেখেছিলাম ভারী বৃষ্টি ছিল। এবং তারপরে কিন্তু 11 তারিখ, 13 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আবারও বৃষ্টি থাকছে এবং 14 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে। মোটামুটি কিন্তু আমরা টানা 8 থেকে 9 দিন বৃষ্টি লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে। এবং দেখা যাচ্ছে যে লো প্রেশার এরিয়া যেটি কিন্তু নিম্নচাপ ক্ষেত্র, সেটি কিন্তু প্রায় উড়িষ্যার কাছে রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। বাংলাদেশেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং ক্রমশ নিম্নচাপটি শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণও বাড়বে বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের মধ্য ভারতবর্ষে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই নিম্নচাপের জেরে থাকবে। এবং 19 তারিখ অবধি দেখা যাচ্ছে কিন্তু টানা বৃষ্টি থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপের জেরে। এবং এই মুহূর্তে কিন্তু আর কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।